নমস্কার বন্ধুরা, my simple tasty cooking স্টাইলে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি mutton tikka. আজ বুধবার, ঠিক আগের বুধবারে গিয়েছিলাম বন্ধুর অ্যানিভার্সারি পার্টিতে, আর সেই অ্যানিভার্সারি পার্টিতেই বন্ধু নিজের হাতে তৈরি করেছিল এই mutton tikka. বন্ধুটি আমার রান্নায় দশভুজা, তার পরিচিতরা সকলেই জানে ওর হাতের যে কোনো রান্নাই অসাধারণ। তাই mutton tikka খেতে খেতে ওর কাছ থেকে রেসিপিটাও কিন্তু আমি শুনে নিলাম। পরবর্তী সময়ে নিজেরাও তৈরি করে খাবো আর আপনাদের সঙ্গেও শেয়ার করা যাবে। তৈরি করার সময় কিন্তু একটু বেশি পরিমাণে তৈরি করবেন, কারণ লেবু আর পেঁয়াজ সহযোগে যে কেউ আনলিমিটেড খাবে। চলুন, অনেক কথা বলে ফেললাম, এবার তাড়াতাড়ি শুরু করি আজকের রেসিপি mutton tikka. ফুল কনফিডেন্সের সাথে প্রথমবার mutton tikka করছি 350 গ্রাম মাটন নিয়ে। মাটনটা ভালো করে ধুয়ে নিয়ে প্রেসার কুকারে দিয়ে দিলাম। 350 গ্রাম মাটনের জন্য দিয়ে দিলাম 150 গ্রাম পরিমাণের জল ঝরানো টক দই। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুসারে লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কালো গোলমরিচের গুঁড়ো। মশলাগুলো দিয়ে একদম সম্পূর্ণ হাতের সাহায্যে ভালোভাবে মাটনের সঙ্গে মাখিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, আর সব শেষে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। আবারও সম্পূর্ণ হাত দিয়ে ভালোভাবে মাটনের সঙ্গে মশলাটা মাখিয়ে নেব। এবার আধ ঘন্টা ম্যারিনেট হতে দেব। আধ ঘন্টা পর প্রেসার কুকারে ঢাকনা আটকে মিডিয়াম টু লো ফ্লেমে জাস্ট দুটো সিটি, লো ফ্লেমে দুটো সিটি আমি দিয়ে নিলাম। এবার প্রেসার কুকারটা ঠান্ডা হলে প্রেসার কুকারের ঢাকনা খুলে ভেতরে যেটুকুনি জল রয়েছে তা হাই ফ্লেমে একটু শুকিয়ে নেব। এবার আলাদা একটা বোলের মধ্যে আমি এখানে নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে তার পরিবর্তে আপনারা চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ বেসন, দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা, দিয়ে দিলাম সামান্য পরিমাণের লবণ, সামান্য পরিমাণের চিনি, 1 চিমটে হলুদ গুঁড়ো, 1 4 চামচ লাল লঙ্কার গুঁড়ো, কিছু ধনেপাতা কুচি। সব শেষে দিয়ে দেব অর্ধেকটা পরিমাণের পাতিলেবুর রস।
এবার প্রেশার কুকার থেকে সরাসরি মাংসের টুকরোগুলো দিয়ে দেব এই বোলের মধ্যে। এবার হাতের সাহায্যে সব কিছু মশলা একবারে মাটনের সঙ্গে মাখিয়ে নেব। আপনারা কিন্তু ধনেপাতা কুচির বদলে কাসুরি মেথিও ব্যবহার করতে পারেন। সব কিছু ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে গ্যাসের মধ্যে আমি একটা কড়াই নিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা অন করে আমি এর মধ্যে নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল বা সাদা তেল। অ্যাড করে দিলাম 1 চামচ পরিমাণে বাটার। বাটারটা গলে গেলে কড়াইটা ভালোভাবে ঘুরিয়ে নিয়ে আমি এর মধ্যে এক এক করে দিয়ে দেব মটনের পিসগুলো। মটনের পিসগুলোকে শ্যালো ফ্রাই করতে হবে, তাই ফ্লেমটা একদম মিনিমামে রেখে আমি এক এক করে মটনের পিসগুলো এর মধ্যে দিয়ে দেব। মটনের পিসগুলো দিয়ে দেওয়ার পর ওয়েট করব 5 মিনিট লো ফ্লেমে রেখে। 5 থেকে 6 মিনিট ভেজে নেওয়ার পর আস্তে আস্তে করে পিসগুলোকে আমি উল্টে দেব। উল্টে দেওয়ার পর আবারও আমি 5 থেকে 6 মিনিট অপর পিঠটা ভেজে নেব। অপর পিঠটা 5-6 মিনিট ভেজে নেওয়ার পর একটা প্লেটে টিস্যু পেপার নিয়ে এক এক করে তুলে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল স্পেশাল মাটন টিক্কা। ওপর থেকে কালো গোলমরিচের গুঁড়ো আর পাতিলেবুর রস ছড়িয়ে পেঁয়াজ দিয়ে আনলিমিটেড খান। বাবা দেখ তো কেমন হয়েছে।
ওয়াও, ফাটাফাটি হয়েছে।
আমার ভিডিও ফলো করে আপনিও অবশ্যই তৈরি করুন মাটন টিক্কা আর খেয়ে আমাকে জানান আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন সকল বন্ধু বান্ধবীদের মধ্যে। আর আমার চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রান্নার রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি হাজির হয়ে যাব এইরকমই নিত্য নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।